এখানকার দৃশ্য কাব্য করার মতো, মানে মনোমুগ্ধকর দৃশ্য বলতে যা বোঝায় তা। এই যে মাছ ধরার ট্রলারগুলো থেমে আছে, এগুলি মাছ নিয়ে আসছে, জোয়ারের সময় চলে যাবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। এখানকার মানুষের বছরে 6-7 মাস শুধু চেষ্টা করতে হয় নিজের শেষ সম্বলটুকু বাঁচানোর। এখন ভাটা চলছে। এই যে এখানে দেখেন নদী ভাঙ্গার দগদগে ক্ষত, এটা কয়েক ঘন্টা আগে জোয়ারের সময় এটা ভেঙে নিয়ে গেছে। Chalak Baakshow বাংলার দর্শকরা, এখন আমরা আছি চেয়ারম্যান ঘাট আড়তে। এটা একটা বিখ্যাত ইলিশের আড়ত।
ঠিকই চলে।
এই দেখেন চেয়ারম্যান ঘাট, যারা আমাদের নিয়মিত কন্টেন্ট দেখেন তারা দেখেছেন যে হাতিয়ার এই চেয়ারম্যান ঘাট মাছের আড়তটা একটা বিখ্যাত মাছের আড়ত, ইলিশের আড়ত। এই আড়তে ইলিশের দাম বাড়লে পুরো বাংলাদেশেই ইলিশের দাম বেড়ে যায়। আজকে আপনাদেরকে মাছের দাম দেখাবো না, দেখাবো নদী ভাঙার অবস্থা। এই যে অংশটা দেখেন, আমাদের আগের ভিডিওতে দেখছেন যে এইখানে একটা বাঁধের মতো উঁচু জায়গায় ছিল, তারপর দিয়ে ওই যে পিলারগুলি দেখা যাচ্ছে, এই স্ল্যাবগুলি দেখা যাচ্ছে, এরপরে বেশ খানিকটা মাটি ছিল। কিন্তু বলা যায় 6 থেকে 7 দিনের ভিতর এই ভেঙে এটা কই চলে আসছে। এই দেখেন পুরা ভেঙে, এখানে কারো দোকান ছিল, সব ভেঙে যাচ্ছে। এটার কয়দিন টিকবে বলা যাচ্ছে না। এই অংশটা এক সময় নিয়মিত মাছের ডাক হতো, যাদের ব্যবসা ছিল, যাদের জীবিকা ছিল, তাদের জন্য এটা এখন কেবলই স্মৃতি। নদীকেন্দ্রিক মানুষের জীবন এমনই, বিশেষ করে মেঘনার মতো বড় পাগলা নদী হলে তো কথাই নেই। সুমন ভাই কি করেন?
ডলার
ট্রলার চালান। কতদিন ধরে?
তো আজকে প্রায় 22-23 বছর ধরে।
এই চেয়ারম্যান ঘাটে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে আলেকজান্ডার।
আলেকজান্ডার। এই ট্রলার নিয়ে কি সবসময় এই ঘাটেই আসেন?
সবসময় আসি না, আমরা চিটাগাংয়ে যাই, মহিপুর যাই, বরিশাল যাই, কক্সবাজার যাই, যেখানে সুযোগ সুবিধা ভালো হয় সেখানে চলে যাই।
তো এই যে ঘাটটা যে ভেঙে যাচ্ছে এখানে, মানে আপনাদের চিন্তা ভাবনা কি এ নিয়ে?
যে আপনার এই ঘাটটা আমাদের এই অঞ্চলের মানুষের জন্য বিশেষ উপকারী এবং এই ঘাটটা থাকাতে সবসময় আমরা কাছে এসে মাছ বেচতে পারি বা বাড়িঘর সবাই যেতে পারি। এই ঘাটটা যদি না থাকে হয়তো আমাদের এই অঞ্চলে আর আসা হবে না বা এই অঞ্চলে মাছ বেচা হবে না বা যোগাযোগ থাকবে না।
এর ভিতরে এই দোকানদার এখান থেকে ব্যবসা গুটিয়ে নিছেন, এছাড়া উপায় নাই। এখন ভাটা চলতেছে, বোঝাই যাচ্ছে জোয়ারের সময় পানি এতটুকু চলে আসে। বরফ নেওয়ার ড্রেন, সুন্দর পাত দেওয়া। ভাঙা অংশ থেকে দাঁড়িয়ে আড়তের বাকি অংশের দিকে তাকালে মনে হয় যে বাকি অংশ মৃত্যুর জন্য অপেক্ষা করছে। এই জায়গাটায় অনেকগুলি দোকান ছিল, সব নদী ভেঙে নিয়ে গেছে। এখানে ছোটোখাটো একটা মার্কেটের মতো ছিল, কিন্তু দেখতেই পাচ্ছেন মার্কেট তো নাই। দিয়ে হেঁটে ওই পাশটায় যাওয়া যেত, চেয়ারম্যান ঘাট থেকে একটা শর্টকাট রাস্তা ছিল, তো ওইখান থেকে দক্ষিণ হাতিয়া বা নিঝুম দ্বীপ যাওয়ার স্পিড বোটগুলি ছাড়তো। এখন একবারে মিশে গেছে, দেখেন কিছু নাই, ভেঙে এটা নদীর অংশ হয়ে গেছে।
এখানে না রাখনা সুরালা।
আপনার নাম কি?
মোহাম্মদ সেলিম।
কি নাম?
মোহাম্মদ সেলিম।
সেলিম ভাই কি করেন?
ট্রলারে চাকরি করি।
ট্রলারে চাকরি করেন। বাড়ি কোথায় আপনার?
বাড়ি আজাদনগর। আজাদনগর।
আজাদনগর। আচ্ছা, এই যে ঘাটটা, এই ঘাটটা আপনি কতদিন ধরে চিনেন? এই ঘাটটা চেয়ারম্যান ঘাট, এই যে মাছের আড়ত, এটা তো বাংলাদেশের নাম করা একটা আড়ত
বহুদিন আগের তো মানে এখানে আমরা
ছোটবেলা থেকেই। তা এখন যে এটা ভেঙে যাচ্ছে,
আমাদের সমস্যা হইতেছে,
আড়তদারদেরও তো সমস্যা
সমস্যা আসা যাওয়া সমস্যা, যা প্রতি যদি ন থাকলে তা পুরাই সমস্যা হবে, পুরো হ্যাঁ পুরোই সমস্যা হবে। এখন এইটা প্রয়োজন আমাদের দরকার।
দরকার। এটা ভাঙছে কয়দিন আগে?
এটা ভাঙছে তো আজকে অনেক দিন হয়েছে, এই 10 দিন এরকম হবে।
3-4 দিন, 5 দিন। তা কয়দিন টিকবে মনে হয়?
এই অবস্থা তো, এই অবস্থা বেশি দিন লাগেজন থাকবে না, মানে সুন্দর হয়ে যাইতে আছে
তো যারা ট্রলার মালিক বা এখানকার আড়তদার আছে তাদের তো অনেক সমস্যা হয়ে গেল।
যে যে অনেক সমস্যা হয়।
এই যে দেখেন কি সুন্দর করে হাসতেছে, এদের জীবনে দুঃখ কষ্টের শেষ নাই।
কিন্তু তারপরও এই আপনারা যদি এলাকাগুলিতে আসেন দেখবেন যে এখানকার মানুষের মুখে সব সময় হাসি লেগেই আছে। এখানে যে ট্রলারগুলি এরা বেশিরভাগই হচ্ছে নির্দিষ্ট ঘাট কেন্দ্রিক, বাধ্য হয়ে অনেক সময় অনেক ঘাটে যায়, কিন্তু যে ট্রলারটা চেয়ারম্যান ঘাটে আসে সে চেয়ারম্যান ঘাটেই আসে, যেটা চিটাগং যায় সেটা চিটংই যায়, যেটা ভোলাতে যায় সেটা ভোলাতেই যায়। এখানে কিছুটা রাস্তায় ইট বিছানো ছিল, পাথর বিছানো ছিল, আমি দেখেছি, কিন্তু কিছুই নাই। জোয়ারের সময় এই অংশটাও ডুবে যায়। এখন ভাটা, এখানে কারো বাড়ি ছিল। চেয়ারম্যান ঘাট মাছের আড়ত থেকে স্পিডবোট ঘাটে যাওয়ার এইদিকে একটা রাস্তা ছিল, ওই যে বাকি অংশ এখনো রয়ে গেছে, এই যে অংশটা আমি হেঁটে গেছি এদিক দিয়ে। তো ভাই কি করেন?
ট্রলার ভাই।
ট্রলার চালান। কত বছর বয়স থেকে ট্রলার চালান?
এই কত 40।
হ্যাঁ, 40 বছর ধরে আপনি ট্রলারে।
40।
তো এক একবার সাগরে যান রে কয়দিনের জন্য যান?
এই ধরেন 12 দিন।
12 দিন। আচ্ছা, 12 দিনের খাবার টাবার সব বরফ কিভাবে নেন?
সব 40 টাকা করে।
ও এখান থেকে এই যে এই ড্রেনটা দিয়ে নেন, তাই তো?
হ্যাঁ, একদিন।
তো এখানে মোটামুটি অন্যান্য ঘাটের তুলনায় এখানে বোধহয় মাছ উঠানোটা বা বরফ
ওটা বলো ভালো।
সুবিধা না? তা এখন যে এটা ভেঙে যাচ্ছে তাহলে আপনাদের কি হবে?
আমাদের কষ্ট হবে।
কষ্ট হবে, অন্য জায়গা দিয়ে আবার জায়গা খুঁজতে হবে। এই আপনার এই যে 40 বছর ধরে আপনার এই মেঘনা নদী আর বঙ্গোপসাগরের সাথে সম্পর্ক, আসা যাওয়া করেন একবারে ছোটবেলা থেকেই বলা যায়। তো এই ঘাটটা এ পর্যন্ত কয়বার ভাঙতে দেখছেন?
এই শুরু।
এবারই প্রথম, এর আগে ভাঙে নাই?
আরও ওদিকে।
ও আরো দূরে ছিল, ভাঙতে ভাঙতে এর দূর আসছে, মাঝখানে কয়েক বছর আর ভাঙে নাই, এই বছর আবার ভাঙা শুরু করছে। তো এই বছর তো এখনো বর্ষাই শুরু হয় নাই, তাই না? তো আপনার কি মনে হয় এই বর্ষা মেঘনার যে অবস্থা, এই বর্ষায় থাকবে?
এরা তারা
আপনার অভিজ্ঞতা কি বলে?
মনে হয় না থাকবে না, মনে হয় না থাকবে,
থাকবে না।
থাকবে না?
থাকবে না।
তো না থাকলে এই যে আপনারা যারা এই যে ধরেন এই যে এখানে অনেকে দোকান দিছে, এই যে দোকান দিছে, এই যে খাবারের দোকান একটু দেখাই, তো এরকম আরো ছাড়াও তো আরো ব্যবসা আছে, আছে না? এই যে কেউ আপনার লঞ্চ সারায়, কেউ খাবারের দোকান দিছে, কেউ বড় কল দিছে, তো এটা যখন ভেঙে যাবে কি হবে আপনাদের?
জি জি জি।
যেতে হবে।
এটা একটা ক্ষতিপূর্ণ জিনিস, এটা একটা ক্ষতিপূর্ণ। তারপরে এখানে আপনার একটা ব্যবসায়িক, এটা একটা প্রতিষ্ঠান হিসেবে করতে গেলে, যেমন আপনার মেয়ে মাছের আড়ত, বরফ কল, চার দোকান, এত হোটেল, এটা মাসে একটা ইয়ে না। তো আপনি এই যে ভেঙে যায়, তো এটা ক্ষতিপূর্ণ জিনিস না, এটা ক্ষতি না, তো এটা একটা ক্ষতি। তাছাড়া আবার মানুষ যেমন বাড়ি আছে, ওরা তো আবার একটা অসুবিধা হয়ে যাবে এই অবস্থা।
এখানের লোকগুলো নিরুপায়
নিরুপায় হয়ে যাবে, ভীষণ নিরুপায় হয়ে যাবে।
ঘাটটা মরে যাবে,
ঘাটটাও মরে যাবে, আমরাও থাকতে বহুত কষ্ট হবে।
তো এখানে ঘাটে একটা কথা প্রচলিত আছে যে চেয়ারম্যান ঘাটে ইলিশের দাম বাড়লে নাকি পুরো বাংলাদেশে ইলিশের দাম বেড়ে যায়।
জি জি।
তা এখন কি হবে?
এখন কষ্ট কষ্ট করে ধরে আনি, ব্যস্ত করে সস্তা।
আমরা কি করবো? এখানে
বেচবেন কোথায়? ঘাট তো নাই।
ঘাটে তো নাই, অন্য ঘাটে যাইতে হবে,
অন্য ঘাটে যাইতে হবে, টাঙ্কিতে, নাহলে সেটা অন্য ঘাটে যাইতে হবে। আর করার কি আছে? আর নাহলে যেখানে ঘাট এখানে বেচতে হবে।
যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো দেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব বা ফলো দিয়ে আমাদের সাথে থাকার। এই পাশেই ছিল ছোটোখাটো একটা মার্কেট, মানে 10-15টা দোকান। চেয়ারম্যান ঘাট ঘিরেই তাদের ব্যস্ততা ছিল। এখন দেখতেই পাচ্ছেন এটা নদীর অংশ।
এই ধরনের 100-150 200 এইখানে দাদন করা বড় বলা ব্যবসায়ী, এক একটা ব্যবসায়ীকে 10 কান, 5 কান, 7 কান, 15 কান, 20 কান, যতটা বাক্সা আছে প্রত্যেকটা বাক্সালার দাদন করতে লোক।
তো ঘাট যে ভেঙে যাচ্ছে, আগে যেভাবে খুব সহজে ট্রলারগুলি ভিড়তে পারতো, মাছগুলি আনতেও সুবিধা হইতো, এখন
জি এখন তো আমরা এই বন্যার কারণে তো আমরা ঘাট বিলুপ্ত হয়ে গেছি, বুঝছেন? বন্যার কারণে বিলুপ্ত হয়ে গেছে।
আপনারা কি করবেন?
এখন আমরা ধরেন ওই ক্রমান্বয়ে আস্তে আস্তে পিছনের দিকে যে জায়গা আছে এই জায়গাগুলোর আবার একটু পরিবেশ করি, এই জায়গায় থাকা ছাড়া তো আর আমাদের বিকল্প অন্য কিছু পথ নেই। এই জায়গাটা করে দিছি কিন্তু মমতার।
ভাইও কি এখানকার আড়তদার।
আড়তদার?
আপনার নাম কি?
এনায়েত ব্যাপারী। এনায়েত ব্যাপারী।
এনায়েত ব্যাপারী ভাই, আপনার আড়তের নাম কি?
মারুফ পিঠে।
ঠিক আছে, মারুফ ফিশ।
মারুফ ফিশ।
মারুফ ফিশ। আপনি কতদিন ধরে ধরেন এই মাছের ব্যবসা করেন?
আমি 40 বছর।
40 বছর। আপনার নিজের ট্রলার আছে?
হ্যাঁ, নিজের ট্রলার না, দাদন করা।
মানে ভাড়া নেন আর কি?
না, ভাড়া না, আমি খরিদ করছি, দাদন দিছি,
মানে এক এক নিজেরই এটা এক একটা বোর্ডে আমরা 10 লাখ 12 লাখ টাকা করে দাদন কথা বলছেন, 20 লাখ 25 লাখ 30 লাখ টাকা পর্যন্ত তো এটা নিচে নেওয়ার কাজ।
দাদন দিছি।
জেলেদেরকে আমরা দাদন দিই, জেলেরা এটারে এই সম্পদগুলো রক্ষণাবেক্ষণ করে চালায়, কিন্তু পুঁজিটা তো আমাদের, কথা বুঝেন না? আমরা এই ব্যবসা করতে যাই, আবার সরকার থেকে আমরা লোনও নিই, কথা বলছেন? কিন্তু এই যে সরকার এখান থেকে রাজস্ব আয়ও পা প্রতি বছরে এইভাবে এইভাবে আমাদের এই ব্যবসার স্থান লাগতে হয়, ক্ষতিগ্রস্ত হইতে হয়। আবার ধরুন আমরা এই ঘাটের পরিবেশ যদি এখানে যদি না থাকে, তো আমরা যে টাকা পাবো ওই টাকাও তো আমরা লইতে পারতাম,
মাপ দেবে।
কথা বুঝেন না?
মানে পাবেন মানে ওই যে তাদেরকে দাদন দিচ্ছেন,
দিছেন
হ্যাঁ,
হ্যাঁ, তাদের কাছ থেকে তো ফেরত পাবেন না, তাই তো?
না, ফেরত পাবো, কারণ তারা ঘাটে আসতে দিত না, ব্যবসা করানো যাইতো না।
কম যাবে আর কি,
আবার যার থেকে আমরা টাকা লইছি তার টাকাগুলো দিতে পারতেন না, তো আমরাও তো অসহায়, সরকারও তো ক্ষতিগ্রস্ত। যার থেকে লইছি, যে ব্যাংক থেকে লইছি, এবার তারা আঙ্গ নামে মামলা করবো, মোকদ্দমা করবো, তা আমরা কি করব? আমরা যাদেরকে দিছি তাদের থেকে তো আমরা লইতে পারতেছি।
গ্যারান্টি নেই।
একদিকে ক্ষতি নয়, সকল দিকে ক্ষতি।
আপনি একটু বলেন তো, এই ঘাটে সিজনে প্রতিদিন কত টাকা বেচা কিনা হয়?
বেচা তো কোটি কোটি টাকার ইনকাম করতেছি।
কোটি কোটি টাকার লেনদেন হয় প্রতিদিন,
হ্যাঁ, প্রতিদিন।
কোটি টাকার উপরে হয়, কোটি টাকার উপরে হয় যে,
কোটি টাকার উপরে হয়, উপরে হয়।
কোটি টাকার উপরে।
তো এই যে আপনারা যারা এই যে আড়ত মালিক বা ট্রলার মালিক, এখানে দেখছি যে অন্যান্য ঘাটের তুলনায় এখানে একটু সুবিধা বেশি ছিল।
যে যে
ট্রলারটা একবারে ঘাটে ভিড়তে পারতো, বরফ নেওয়ার জন্য আলাদা ড্রেনেজ ব্যবস্থা আছে।
নোয়াখালী ডিস্ট্রিক্টের মধ্যে সেরা ঘাট ছিল এইখান মাছের বেলা, নোয়াখালী ডিস্ট্রিক্টের মধ্যে সেরা ঘাট এটা, বাংলাদেশের মধ্যে ফার্স্ট পজিশন ঘাটটা এটা।
এখন কি করবেন? এই যে এখন যে ভেঙে যাচ্ছে, এখন তো যা দেখতেছি এখানে ট্রলার ভেড়াও ভাটার সময় তো ভিড়তে পারবে না।
না
হ্যাঁ, আগে তো ভাটায়ও আসতে পারতো, আগে ভাটায় আসতো না, এখন তো ভাটায় আসতে পারবে না, যে অবস্থা, জোয়ার ছাড়া আসতে পারবে না।
আসতো না, যে না যে আসতে পারবে না,
আবার জোয়ারে এসে এখানে ট্রলার বাঁধারও জায়গা নাই, তাই না?
নাই। যে এই খালটা বড় খাল, বিশাল খাল, এটার নাম হচ্ছে বয়স সরারি চেয়ারম্যান ঘাট খাল।
খাল মানে কোন খাল? এটার নাম কি? বয়াসরের খাল। আচ্ছা, মানে এটা ভিতর দিয়ে যদি একটু পরিষ্কার করে দেয়।
সরকার পরিষ্কার করে দেয় তাহলে আসা যাওয়ার সুবিধা হইলে আমরা আগুন মতন ব্যবসা করি, ছেলে পেলে ডাল ভাত খাইতে পারবো।
আপনারা তো যারা মোটামুটি ট্রলার আছে বা আড়ত মালিক, আপনাদের মোটামুটি ডাল ভাত খাওয়ার পয়সা আছে, কিন্তু
ডাল ভাত খাওয়ার পয়সা আছে, আছে তো আমরা চালান দিয়ে লাইছি। এখন যদি মাঝি মোলা নো আসে আমরা তো তাহলে বিলীন হয়ে যাবো। আমরা কে কোথায় যাবো আর একদাররা, আমি আর একদার কে কোথায় চলে যাবো, আমরা চলে যেতে হবে, আমরা দেশই ফলা যেতে হবে, এখন কিছু করার নাই।
আমার যা আছে তো নদীতে আছে।
মানে ওই যে ব্যাংকের পাওনাদার,
ম্যানে পাঙ্গার একজন সুদের চলেছি, কাতেন কিস্তি লইছি, কাতেন হালাত লইছি, কে জামাইতেন লইছি, কে মাইয়াতেন লইছি, এইভাবে শুধু ইলিশ মাছের ব্যবসা ক্যাশ টাকা দিতে করা যায় না। আর ইলিশ মাছের বেরিয়ে ব্যাংকও লোন দেয় না, ইলিশ মাছের নাম হলে ব্যাংকও দেয় না, আত্মীয় স্বজন ধরি বলে লইতে হয়।
তা তো খুব ঝামেলায় আছেন আপনার।
ঝামেলায় আছি আমরা, বিপদ আছি, যে বিপদের কোনো শেষ নাই।
কোনো আল্লাহ ছাড়া কেউ নেই।
তো ধরেন আপনারা তো তাও খেয়ে পরে, যেটা বলতেছিলাম খেয়ে পরে আছেন, আপনাদের ঘিরে যারা আছে, যেমন এখানে ছোটোখাটো অনেক চা দোকান ছিল, তাই না?
যে আসিল, যে
ওই দিক দিয়ে ওই যে মার্কেটের মতো ছিল, কনফেকশনারি হোটেল ছোটোখাটো ছিল, এই যে এই সাইডটা, তাই না?
আসিল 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 পশ্চিম সাইডে, এই সাইডে আসিল,
এই যে এই সাইডটায়, তাই তো? এই যে এই সাইডটায়, তাই না?
ঠিক আছে,
হ্যাঁ, তো এরা তো ছোট ব্যবসায়ী, এই একটা ঘর তুলতেও অনেক পয়সা লাগে, এখন ঘর শেষ।
ব্যবসায়ী লাগে, শেষ, সব শেষ, সর্বহারা হয়ে গেছে তারা,
তারপরে ধরেন আপনাদের ট্রলারে যারা কাজ করে, তা এখন তো এরা মাছ এখান থেকে উঠাইতে, মাছ নামাইতে বা জাল বরফ উঠাইতে যদি এখানে আসে, এদের অনেক বেশি কষ্ট হয়ে যাবে।
কাজ করে কষ্ট হয়ে ঝামেলা হয়ে যায়।
ভেঙে সব নিয়ে গেছে। এখন এই যে জিআই বস্তা বলে সম্ভবত এটাকে, এটা ফেলে চেয়ারম্যান ঘাট বাঁচানোর একটু চেষ্টা করা হচ্ছে। দোকান নিয়ে গেছে মেঘনা, এখন যতটুকু পাওয়া যায় ততটুকুই লাভ। এটা একটা তেরপাল ছিল সম্ভবত, সেটাই এখন নেওয়ার চেষ্টা করছে। এই ট্রলারগুলো বঙ্গোপসাগর থেকে মাছ ধরে আনে, যত বড় ট্রলার তত বেশি দিন থাকে। মাত্র জোয়ার শুরু হচ্ছে, জোয়ার চলছে, দেখেন কি ভয়ঙ্কর স্রোত, এই স্রোতেই সব ভেঙে চুরে নিয়ে যায়। মেঘনা নদীর ঢেউ সাগরের ঢেউকেও হার মানায়। এখানে আমরা শুনি গোন, জোয়ার ভাটা, কাঁটাল, এই বিষয়গুলিকে আমাদেরকে একটু বুঝায় বলেন তো।
কাটার হলো আমরা একাদশী থেকে, আমরা একাদশী বুঝেন,
চাঁদের 11তম দিন
11তম দিন হলো একাদশী, বুঝছেন? একাদশীর থেকে আমরা জোয়ারটা বাড়ে, বুঝছেন? আমরা সান্ধ্য 13-14 তারিখ পর্যন্ত জোয়ার বাড়তে থাকে, বুঝছেন? মানে
আবহাওয়া খারাপ থাকে।
আবহাওয়া খারাপ হলে আমরা জোয়ার, মানে বাতাসের ভাব যদি আমরা খারাপ হয়, প্রাকৃতিক সমস্যা যদি আমরা বেশি হয়, তাহলে ধরেন পানি বাড়তে থাকে।
বেশি হয়,
আর এমনি ধরেন আমরা এই স্বাভাবিক অবস্থায় আমরা রোজ 13 তারিখ পর্যন্ত জোয়ার বাড়তে থাকে।
এটাকে কি বলে?
এটাকে বলা হয় কাটাল, কাটাল।
কাঁটাল,
এরপরে আস্তে আস্তে ধরেন আবার এই 13, 14, 15, 16 এইভাবে উপরে ধরেন জোয়ার কম আস্তে আস্তে কমতে থাকে। কমার পরে আপনার এই এরপরে আসে আবার ধরেন আমরা 5-6 দিন আবার পানি কম থাকবে। কম যখন পানি হয় তখন ওটাকে বলা হয় ডালা, ওটাকে বলা হয় ডালা, ডালা।
ডালা। আচ্ছা,
কথা বুঝছেন? আবার ওই ধরেন ওই একাদশী থেকে আবার নতুন জোয়ার সৃষ্টি হয়, কাটা শুরু।
কাঁঠাল শুরু হয়।
এইভাবে উপরে জোয়ার আর বাঁটা, 6 ঘন্টা জোয়ার, 6 ঘন্টা বাঁটা,
আচ্ছা, আর ওই যে বলতেছিলেন আপনার একজন যে প্রত্যেকদিন আধা ঘন্টা, বিষয়টা কি? মানে আধা ঘন্টা সরে যায় বিষয়টাকে?
আধা ঘন্টা মানে এই যে আজকে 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 ধরেন আমরা সাগরে জোয়ার হয়েছে ধরেন 8টায়, আগামী দিন সাগর জোয়ার হইব 8:30টায়,
আচ্ছা,
বুঝেন? তো আবার এখান থেকে আসতে আসতে ওইভাবে উপর 15 দিন, 15 দিন
এক একটা কাঁঠাল প্রায় 15 দিনের। এ দেখা যায় যে তার মানে এক
একটা কাঁড়াল আমরা 15 দিনও না, কাঁড়ালে আর ডালাই 15,
কাঁটালে আর ডালাই।
ডালাই 15 দিন হয়। মানে এক মাসের ভিতরে আমাদের কাঁড়াল 2 কাঁড়াল হয়, আবার 2 ডালা হয় এক মাসের ভিতরে,
আচ্ছা, তো তার মানে তো দেখা যাচ্ছে যে এভাবে যদি হিসাব হয় যে আধা ঘন্টা করে পিছায়, তাহলে এক মানে 15 দিনের কাঁঠাল বা ডালা, কাঁঠাল আর ডালা মিলে, হ্যাঁ, তো দেখা যায় যে প্রায় এটা 7.5 ঘন্টা চেঞ্জ হয়ে যায়, তাই না?
ডালা মিলে চেঞ্জ হয়, চেঞ্জ হয়।
যে আজকে 8টায় শুরু হয়েছে
আজকে 8টা শুরু হয়েছে, দেখা গেছে কাঁড়াল ওই আধা ঘন্টা আধা ঘন্টা করতে করতে যায় কোনো সময়তে আমরা সন্ধ্যার টাইমে আমরা জোয়ার হয়।
করতে করতে। আচ্ছা, এই তথ্যটা আমার জানা ছিল না, সুন্দর একটা তথ্য।
ওই।
চারিদিকে কেবল ভাঙনের চিহ্ন।